জি, আসসালামু আলাইকুম।
হুম, জি বলুন।
আমি প্রথম ফেসবুক পেজ থেকে, এই লোকের ফেসবুক পেজ ওয়েবসাইট থেকে আমি পাঁচ লক্ষ টাকার লোন ওনারা দিবে বলে আবেদন করছিলাম। পরে যেরকম ওনারা আমার কাছ থেকে এই পর্যন্ত বাহাত্তর হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা নিয়েছে হাতিয়ে, এখন আরও টাকা দাবি করছে, কিন্তু আমার টাকা আমাকে ফেরত দিচ্ছে না, আর হলো লোন আমাকে দিচ্ছে না। আমাকে উল্টে আরও বলছে যে আপনি আমাদের অফিসে আসেন, এসে আপনার টাকা বুঝে নিয়ে যান।
আস্তে আস্তে বলুন।
এখন
আপনি কয় কিস্তিতে টাকা দিলেন?
এখন এটা হলো উনি বলছে যে প্রথম হলো আমাকে ষোলো হাজার আটশো অষ্টআশি টাকা জমা দিতে, পরে বললো যে এটা আপনার জমা থাকবো, এই যদি কোনো মাসে আপনি টাকা না দিতে পারেন তখন যেরকম এটা কেটে নেওয়া হবো। আর পরে হচ্ছে গিয়ে বললো যে জীবন বিমা করতে হবে, এই জন্য আপনার বাইশ হাজার পাঁচশো টাকা লাগবে। পরে আমি বললাম যে এটা জীবন বিমা করবো কি কি জন্য? পরে বললো যে এটা আপনার ব্যাংক ইন্স্যুরেন্স করার জন্য। পরে এই টাকা দিছি। পরে আবার নিচে হলো আপনার শতা এই আঠারো হাজার সাতশো তেত্রিশ টাকা। পরে যেরকম বলছি যে এই টাকাটা নেবেন কি জন্য, পরে বললো এটা আপনার ব্যাংকের এই লিমিট শেষ হয়ে গেছে, লিমিট বাড়ানোর জন্য এই টাকাটা লাগবে। পরে আবার এই টাকাটা দিছি। পরে আবার যেরকম তেরো হাজার পাঁচশো টাকা নিছে, এটা আবার বললো যে এই টাকাটা আপনার ব্যাংকের যেই মানে টাকাটা যে দিব, আপনার ব্যাংকে টাকার এই অ্যাকাউন্টে টাকা নেই, এই টাকাটা জমা করার জন্য এই টাকাটা জমা দিতে হবে। পরে যেরকম আবার তেরো হাজার পাঁচশো টাকা দিছি। এই ধাপে ধাপে এই পর্যন্ত আমার কাছ থেকে মোট বা এই বাহাত্তর হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা নিয়েছে। এখন আমার টাকা পয়সা এগুলা দিচ্ছে না।
কোম্পানির নাম কি?
এখন কোম্পানির কোম্পানির নাম হচ্ছে অল ভিশন, অল ভিশন কোম্পানি। এখন ওনারা বলছে আমাকে যে কোম্পানি হলো হচ্ছে হলো আমেরিকান সোসাইটির, এখন এটা লোন দিব বলে ভেবে এখন মানে প্রতারক চক্রের মতো মনে হচ্ছে, টাকা পয়সা দিচ্ছে না, টাকা পয়সা আরো দাবি করছে।
থানায় অভিযোগ করছেন?
এখন থানায় আমি অভিযোগ জানাইছি। তারপর থানায় অভিযোগ জানানোর পরে ওনারা আমাকে বললো যে এটা আরেকটু সময় লাগবো, ওনারা সময় চাইছে আমার কাছে।
আরো
এই
ওইটা কি, ওইটা দলিলটা?
এটা কি আপনি
আর এটা হচ্ছে যে আমার এই যে প্রথম বলছে যে পাঁচ লক্ষ টাকা লোনের এটা আপনারই, ঠিক আছে, প্রথম এটা হ্যাঁ প্রমাণপত্র এটা আমার দেখে পরে আমি মোবাইল থেকে এটা বের করে কম্পিউটার থেকে কি করে রাখছি।
প্রমাণপত্র। আপনি কি করেন?
আমি ব্যবসা করি, স্টিল ফার্নিচারের ব্যবসা, আমার নিজের দোকান, নিজে মিস্ত্রি কাজ করি, আরো লোকজন কাজ করে। তো আমি,
কি নাম আপনার?
সর্বোপরি কি চান এখন কি?
আমার নাম নুর আলম শেখ।
আপনার ব্যবসা প্রতিষ্ঠান কোথায়?
আমার ব্যবসা ব্যবসা প্রতিষ্ঠান আমাদের স্থানেই নাসির মোড়, মধ্যচরি নন।
আচ্ছা, এখন কি আপনার ফোন ধরে তারা?
এখনো ফোন ধরে, কিন্তু হেরা আরো টাকা দাবি করছে। হেরা ঠিকানা দিছে যে এই ঠিকানা আসেন, টাকা দিয়ে আপনি টাকা নিয়ে যান, আর যদি লোন আরো বারো হাজার পাঁচশো টাকা চাইছে।
কত টাকা কত টাকা চাইছে এখন?
পরে আমি বলছি যে আর টাকা দেওয়া যাবে না, আপনি আমার টাকা রিটার্ন ব্যাক দিয়ে দেন, না হয় আপনি ঠিকানা দেন আমরা আসি। এখন আমরা যে যাবো আমাকে নিশ্চয়তা কি, যাওয়ার পরে যদি ওনারা আরো টাকা পয়সা দাবি করে তখন।
কোথায় যেতে বলে?
যেতে বলতেছে হলো চট্টগ্রাম শেখ মুজিবুর রোড, আগ্রাবাদ আইইসির টাওয়ার ঠিকানা দিছে, তো ঠিকানায় যেতে বলছে।
হুম। না, আপনি কি চাচ্ছেন?
এখন আমি চাচ্ছি যে এই প্রতারক চক্র যদি হয়ে থাকে এটা বের করার জন্য, আর এই ফাঁদে যেন আমি পড়ছি আর কেউ যেন না পড়ে, এটাই।